পাঁশকুড়ায় ধর্মতলা চলো কর্মসূচীকে সামনে রেখে বাইক র‍্যালি ও পথসভা। তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই ধর্মতলা চলোকে সামনে রেখে আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় আয়োজিত হলো বাইক র‍্যালি ও পথসভা। এদিন পাঁশকুড়ার পাঁশকুড়া থেকে রাতুলিয়া পর্যন্ত চলে বাইক র‍্যালি। পরে পশ্চিম নেকড়ায় একটি পথসভা আয়োজিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুজিত রায়, যুব তৃণমূল কংগ্রেসের পাঁশকুড়ার ব্লক সভাপতি শেখ জহিরুল ইসলাম, গোবিন্দনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইজাজ আহমেদ, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মফলেশ্বর দত্ত, বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম সহ একাধিক নেতৃত্ব।
ওদিকে পাহাড় ঘোরার পর সিদ্ধান্ত,
আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
আজকের কর্মসূচি 21শে জুলাইয়ের সমর্থনে গোবিন্দনগর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই অঞ্চলের অঞ্চল সভাপতি বা ইজাজ আহমেদের নেতৃত্বে 400 থেকে 500 বাইক নিয়ে পুরো গ্রাম পঞ্চায়েত এলাকা বাইক পরিক্রমা করা হয়েছে 21শে জুলাইয়ের সমর্থনে, এবং এখন নেকড়া বাজারে পথসভা হচ্ছে 21শে জুলাইয়ের সমর্থনে। এই 21শে জুলাই যাতে এই গোবিন্দনগর অঞ্চল পাঁশকুড়া ব্লক থেকে আমাদের টার্গেট 5000-এর বেশি মানুষ ধর্মতলা যায়, তার জন্য আমরা সারা ব্লকব্যাপী পথসভা, মিছিল, মিটিং করছি। 21শে জুলাই মমতা ব্যানার্জির কথা শোনার জন্য আমরা যাব।
আজকে বাইক র্যালিতে কতজন অংশ নিয়েছে?
আজকে বাইক র্যালিতে প্রায় 104 বাইক ছিল।
বাইক র্যালি মানে কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় শেষ হয়েছে?
নেকড়া বাজার থেকে শুরু হয়েছিল, গোবিন্দনগর, রাতুলিয়া হয়ে নেকড়া বাজারেই বাইক র্যালিটা শেষ হয়েছে।
আপনার নাম?
শেখ জহিরুল ইসলাম, পাঁশকুড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ওদিকে পাহাড় ঘোরার পর সিদ্ধান্ত নিলেন সিপিএম পার্টির যদি ভোট রিগিংকে বন্ধ করতে হয়, বামপন্থ সরকারকে যদি পশ্চিমবাংলা থেকে সরাতে হয়, তাহলে আমাদের যারা ভোটাধিকার প্রয়োগ করি তাদের সচিত্র পরিচয়পত্র দরকার। 1993 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে লাখো লাখো যুব কংগ্রেসের কর্মীরা কলকাতায় মিছিল শুরু করলেন, no identity no vote, vote হবে না। আমরা কি দেখলাম? তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পুলিশ, বুদ্ধদেব ভট্টাচার্য স্বরাষ্ট্রমন্ত্রী নির্বিচারে যুব কংগ্রেসের কর্মীদের উপরে, শান্তিপূর্ণ মিছিলের উপরে গুলি চালালো।